আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। উপস্থিত দিনী ভাই বোন, আমার আজকের আলোচনা হচ্ছে দুনিয়ার প্রতি লোভ লালসার দ্বিতীয় পর্ব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইয়া ইবনে আদম তাফাররাক লি ইবাদাতি আমালান সাদরাকা ইনদা ওয়া আসুদ্দু ফাকরাকা ওয়া ইল্লা তাফআল মালাত ইয়াদাকা শুগুলান ওয়া লাম আসাদ্দু ফাকরাক। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বললেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য, একমাত্র আমার জন্য, আমার ইবাদতের জন্য একনিষ্ঠ করে নাও, আমি তোমার অন্তরকে, তোমার চাওয়া পাওয়াকে অভাব দ্বারা, মুক্তি দ্বারা পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এবং তোমার দরিদ্রতার পথ বন্ধ করে দিব। সুবহানাল্লাহ। আর যদি তা তুমি না করো, তবে আমি তোমার হাতকে ব্যস্ততায় এবং তোমার অভাব দ্বারা কখনো মিটাবো না। রেওয়ায়েত মুসনাদ আহমদ, ইবনে মাজা, মিশকাতুল মাসাবি। উপস্থিত দিনী ভাই বোন, একটা হাদিসই কি যথেষ্ট না? This is for enough. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আদম সন্তান, প্রত্যেকটা আমল সারা দিনের জন্য, সারা দিন এবং সারাদিনের যত কাজকর্ম, আমল, ইবাদত, এটার জন্য একনিষ্ঠ করে নাও তোমার অন্তরকে, শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর যদি তুমি এটা করো, তাহলে তোমার অন্তর যে আছে প্রশান্তিময় করে দিবে, সমস্ত দুঃখ কষ্ট বেদনা এবং মুক্তি দ্বারা তোমার চাওয়া পাওয়া এবং তোমার ঋণ সমস্ত কিছু দূর করে দিবেন। তোমার যে দরিদ্রতা আছে, এটা চাওয়া পাওয়া, এটার আকাঙ্ক্ষা, ওটার আকাঙ্ক্ষা যেগুলো আছে, সব পথ বন্ধ করে দিবে, দরিদ্রতার পথ তোমাকে বন্ধ করে দিবে। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তুমি আল্লাহর ইবাদতের জন্য তোমার অন্তরকে খালি না করো, যদি আল্লাহর ইবাদত আমল সঠিকভাবে না আদায় করো, তাহলে তোমার হাতকে ব্যস্ততায় পরিপূর্ণ করে দিবে। যেটা আমরা দেখতে পাই, সারা জীবন মানুষ কাজ করতেছে করতেছে, এই সকাল থেকে সারা দিন ইবাদত থেকে মশগুল, এত ব্যস্ত, এত কাজকর্মে, স্ত্রী সন্তান নিয়ে এত ব্যস্ত, কিন্তু সে কি আল্লাহর ইবাদত করতে পারতেছে না। কারণ কেন? সে আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরে নিচ্ছে। আর যেটা আল্লাহ ওয়াদা করছেন সেটাই তিনি করে দিচ্ছেন যে তিনি তার অভাবকে কখনো মিটাবে না। এই জন্য এর কাছে এত অভাব, এর এত কিছু টাকা পয়সা থাকার পরও সে বলে আমার অভাব, এটা নেই ওটা নেই, এবং তার দুই হাত ব্যস্ততায় দিয়ে পরিপূর্ণ। উপস্থিত দিনী ভাই বোন, আমাদের কি উচিত আমাদের একমাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছুই করব সুন্নাহ ভিত্তিক করবো এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেই করব। একটি হাদিস আমর ইবনে মাইনুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে নসিহত করলেন, বললেন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি কাজ করাকে বিরাট সম্পদ মনে করো।
পাঁচটি জিনিস আসার পূর্বে তুমি এই পাঁচটি জিনিসকে বিরাট সম্পদ মনে করো। আজকে তো আমরা টাকাকে, কিংবা ফ্ল্যাটকে, কিংবা গাড়িকে, কিংবা একটা চাকরির বড় পদকে, এটাকে আমরা সবচেয়ে বড় মূল্যবান মনে করি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন, এক, বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। এখন আপনার বয়স 15 থেকে 20, ইয়াং বয়স, এই বয়সেই ইবাদতের করার সময়, এই বয়সে জিহাদ করার সময়, এই বয়সে পরিপূর্ণ আমল করার সময়, এই বয়সটাতেই মানুষকে পরিবর্তন করার সময়, নিজে পরিবর্তন হওয়ার সময়, এই বয়সটাতেই এগিয়ে যাওয়ার সময়। অথচ আল্লাহ রাসূল এটা বলে দিচ্ছেন, কিন্তু আমরা আমাদের এই যৌবনকে মূল্যায়ন করতেছি না, যেটা আল্লাহ রাসূল ওয়ান করে দিচ্ছেন, বার্ধক্যের আগে যৌবনকে মূল্যায়ন করো, পরে যেন আমাদেরকে 50-60 বছরে যে আফসোস করতে না হয় যে কেন আমি এই সময়টা নষ্ট করলাম। 2, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে, মানে আমরা যখন অসুস্থ হই তখন সুস্থতার মূল্যটা বুঝতে পারি। মানে সুস্থতা থাকার অবস্থায় যেন আমরা আল্লাহর নিয়ামতকে বেশি বেশি শুকরিয়া আদায় করি এবং এটাকে যেন মূল্যায়ন করি। 3 নম্বর যেটা হচ্ছে দরিদ্রতার পূর্বে অভাবমুক্ত থাকা। আজকে আমরা মনে করেন টাকা পয়সা উড়াই ফেলতেছি, এগুলোতে এই পয়সা আজে বাজে টাকাতে খরচ করি, ঠিক আছে, বাজিতে কিংবা অনেক খারাপ কাজকর্মে আর কি। তা যেটা মনে করেন একদমই এটা এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে, মানে যেটাকে পরে যেন এত এর এমন পরিমাণও খরচ করা প্রয়োজন না যেন আমি পরের দিন না খেয়ে থাকি, এরকমটাও না, ঠিক না, বা পরের দিন স্ত্রী সন্তানকে দিতে না পারি। তো এই জন্য দরিদ্রতার পূর্বে অভাবমুক্ত থাকাকে মূল্যায়ন করো, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে ব্যস্ততার পূর্বে অবসরকে সময় দেওয়া। এখন আপনি অবসর আছেন, কি করতেছেন? আমরা মনে করেন দোকানে বসে আড্ডা দিই কিংবা ফালতু কথাবার্তা বলি, গান বাজনা ভিডিও দেখে সময় নষ্ট করি, অবসর টাইম। কিন্তু পরে যেন এমন একটা সময় না আসে যেমনটা খালি আমি ব্যস্ত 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 ব্যস্ত, খালি আমারও টাকা দরকার, আমার সন্তানের টাকা দরকার, স্ত্রীর টাকা দরকার, বাড়ি গাড়ি করার দরকার, তো এইরকম ব্যস্ততা যেন না আসে। এই ব্যস্ততা আসার আগে অবসরকে আমরা যেন মূল্যায়ন করি। 5 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে মূল্যায়ন করো। এখন আমরা জীবিত আছি আজকে, জানি না রাতে ঘুমাইছিলাম সকালে উঠতে পারবো কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে উঠলাম, কিন্তু মৃত্যু হয়ে যেতে পারত। তো এই যে মৃত্যুর আগে হায়াতকে মূল্যায়ন করতে হবে। উপস্থিত দিনী ভাই বোন, মৃত্যুকে ভয় করুন। এর জন্য বলতেছিলাম যে মৃত্যুর পূর্বে হায়াতকে যেটা রাসূল বলছেন মূল্যায়ন করতে, পরে কিন্তু আফসোসটা যেন আমাদের করতে না হয় যে মৃত্যুর পরে বা আল্লাহর কাছে যেন এটা আবদার না করি যেন আমাকে আবার পৃথিবীতে পাঠাই দিন, আমি ভুল করছিলাম। এজন্য অশ্লীলতায়, অবসর টাইমে, খারাপ কাজে, হেলায়, অজুহাতে, এরকম যেন অবস্থাতে যেন আমাদের মূল্যবান টাইমকে আমরা যেন আমি যেন সময় নষ্ট না করি। রেওয়ায়েত তিরমিজি, মিশকাতুল মাসাবি। আজকের আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দুলু ইনদাল্লাহ জানাহুন বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শুরবাত। যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির একটি পাখার সমতুল্য হতো, খেয়াল করুন, যদি এই পুরো দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে মাছির যে আমরা যে মাছি দেখতে পাই, এই মাছির পাখার সমতুল্য পরিমাণ যদি একটা দাম হতো আল্লাহর কাছে, তাহলে তিনি কোনো কাফেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। আল্লাহু আকবার। জায়নিস্ট, ইহুদিবাদী, খ্রিস্টান, হিন্দু মালাউনবাদী, যারা এইসব কাফেররা, আল্লাহ যদি চাই সামান্য সমতুল্য পরিমাণ, যদি এক ফোঁটা পানির পরিমাণও যদি আল্লাহর কাছে এই পৃথিবীর দাম থাকতো, তাহলে তিনি কোনো কাফেরকে তিনি তাদেরকে পানি পর্যন্ত খেতে দিতেন না। ভাত খাওয়া, টাকা পয়সা, অট্টালিকা এগুলো দেওয়া তো দূরে থাক, পানি পর্যন্ত খেতে দিতেন না। আজকে আমাদের যেসব কাফের কুফরারা, মুশরিকরা, যারা আমাদের ফিলিস্তিন, সোমালিয়া, গাজা, প্যালেস্টাইন, কাশ্মীর, এই যে দেশগুলো আছে, ইরাক, সিরিয়া, তারপরে চেচিনিয়া, বসনিয়া, আফগান, তালেবান, যে শহরে যেসব কুফাররা আমাদেরকে হত্যা করতেছে, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, আমাদের সম্পদ নষ্ট করতেছে, আমাদের উপর জুলুম অত্যাচার করতেছে, এসব কাফেরদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু পরিমাণ পান করতে দিতেন না। এতটুকু কষ্ট আল্লাহ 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 আমাদের এইরকম পরীক্ষা করতেন না যে আমাদের উপরে এইরকম নির্মম অত্যাচার করতেছে, এইরকম পরীক্ষা করতেন না যে দুনিয়ার মূল্য থাকতো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাত হচ্ছে চিরস্থায়ী, পর দুনিয়া হচ্ছে সামান্য সামান্য ক্ষণস্থায়ী। এরপরও যারা বুঝবে না তাদের জন্য লজ্জা। উপস্থিত দিনী ভাই বোন, আজকে আমরা দুনিয়ার প্রতি লোভ লালসার প্রতি কতই না ঝুঁকে পড়েছি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তার গুণ কেমন ছিল, তার আকাঙ্ক্ষা, তার সমস্ত চালচলন, তার বিষয়, তার দুনিয়ার প্রতি কোনো লোভ লালসা ছিল না। দেখুন একটা হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কার বাতহা উপত্যকা আমার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দেওয়ার বিষয়টা আমার নিকট পেশ করলেন। তখন আমি বললাম, না হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি একদিন পরিতৃপ্ত এবং একদিন অভুক্ত থাকতে চাই, একদিন আমি ক্ষুধার্ত অবস্থায় থাকতে চাই, একদিন পরিতৃপ্ত অবস্থায় থাকতে চাই, যাতে আমি অভুক্ত থাকি তখন আমার কাছে সকতরে বিনয় প্রকাশ করব। যখন আমি অভুক্ত অবস্থায় থাকি তখন আমি যেন তোমার কাছে সকতরে বিনয় প্রকাশ করতে পারি আল্লাহ, এবং তোমাকে বেশি বেশি স্মরণ করবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এটা প্রয়োজন, আমার এটা প্রয়োজন, যেন আপনাকে আমি স্মরণ করে ডাকতে পারি, বলতে পারি। আর যখন পরিতৃপ্ত হব তখন তোমার প্রশংসা করবো আলহামদুলিল্লাহ, এবং শুকর আদায় করব আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মুসনাদে আহমদ, রেওয়ায়েত তিরমিজি, মিশকাতুল মাসাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন মানুষ যাকে অফার করা হয়েছিল এত সব কিছু দিয়ে দেওয়ার, তারপর তিনি বলছেন না, আমি একদিন খাবো একদিন না খেয়ে থাকবো। আমাদের এর চাইতে পৃথিবীতে এর মতো যার মতো কোনো উত্তম চরিত্র মানুষের অধিকারী হবে না। তার আকাঙ্ক্ষা দেখুন। আর আমাদের দুনিয়ার প্রতি অনাগ্রহী এবং ভালোবাসা, লোভ লালসা দেখুন কতটা আমাদের অধপতন, আমাদের কতটা নিচে নামিয়ে দিয়েছে।
উপস্থিত দিনী ভাই বোন, দুনিয়ার লোভ লালসা কখনো ভালো হতে পারে না। আখেরাতের লোভ লালসাই আপনাদেরকে কল্যাণ নিয়ে আসবে। যত বেশি আখেরাতকে ভালোবাসবেন, যত বেশি আখেরাতের প্রতি লোভ লালসা তৈরি করবেন নিজেকে, তত বেশি আপনি সঠিক পথে চলবেন। কারণ আপনি আখেরাত পেতে চাইলে পাপ ছাড়বেন, আখেরাত পেতে চাইলে ভালো কাজ করবেন, ভালো আমল করবেন, ভালো কথা বলবেন, সর্বদা সঠিক পথে চলবেন। এটাই হচ্ছে উত্তম চরিত্র এবং আখেরাতের মহান সফলতা যদি অর্জন করতে চাই আমরা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।